মাত্র 2 টাকা কেজি দরে টমেটো বিক্রি করতে বাধ্য হচ্ছেন হলদিবাড়ি বাজারের চাষিরা। টমেটোর দাম এতটাই কমে গেছে যে চাষিরা মাথায় হাত দিয়ে বসে আছেন, আর ব্যবসায়ীরাও লাভের মুখ দেখতে পাচ্ছেন না। গত বছর টমেটোর দাম ধাপে ধাপে বেড়ে উচ্চ মূল্যে বিক্রি হয়েছিল। সে সময় চাষিরা লাভবান হয়েছিলেন। ব্যবসায়ীরাও বিভিন্ন রাজ্যে টমেটো রপ্তানি করে ভালো আয় করেছিলেন। কিন্তু এবছর চিত্রটা সম্পূর্ণ ভিন্ন। বাজারে টমেটোর চাহিদা নেই, পাশাপাশি অন্যান্য রাজ্যেও রপ্তানির সুযোগ কম। ফলে বাজারে টমেটোর দর 2 থেকে 2.5 টাকার মধ্যে ঘোরাফেরা করছে। হলদিবাড়ি বাজারের টমেটো ব্যবসায়ী রাহুল সরকার বলেন, আমরা 2 থেকে 2.5 টাকা কেজি দরে টমেটো কিনছি, কিন্তু বাইরে পাঠাতে পারছি না। চাহিদা নেই বললেই চলে। আপাতত দাম বাড়ার কোনো সম্ভাবনাও নেই। অন্যদিকে টমেটো চাষিরা বলছেন, এই দামে ফসল বিক্রি করে উৎপাদন খরচও ওঠানো সম্ভব নয়। ফলে বড় ধরনের লোকসানের মুখে পড়েছেন তারা। বিশেষজ্ঞদের মতে, বাজারে টমেটোর উৎপাদন বেশি হলে এবং চাহিদা কম থাকলে স্বাভাবিকভাবেই দাম কমে যায়। তবে পরবর্তী সময়ে কোনো কারণে সরবরাহ কমে গেলে দাম বাড়ার সম্ভাবনা রয়েছে। কিন্তু আপাতত চাষি ও ব্যবসায়ীদের জন্য পরিস্থিতি কঠিন হয়ে দাঁড়িয়েছে।
দাদা, এই সময় টমেটোর কেমন চাহিদা রয়েছে?
গতবার তো এই সময় প্রচণ্ড চাহিদা ছিল।
আচ্ছা।
এই বছর 2025 সালে এমন অবস্থা, মানে 2 টাকা 2.5 টাকা কিলো হলদিবাড়ি মার্কেট।
আচ্ছা, বলছিলাম এইরকম দাম কমে যাওয়ার কারণটা কি?
এখন বাইরে কোনো লোডিং হচ্ছে না, বাইরে দু গাড়ি তিন গাড়ি লোডিং হওয়ার পরে বন্ধ হয়ে গেল।
আচ্ছা,
মানে এখন লোডিং পরিস্থিতি নেই, বাইরে অবস্থা খারাপ, বাইরে কোনো মাল যাচ্ছে না।
বাইরে মাল যাচ্ছে না। এই সময় তো সবে টমেটো লাগলো, প্রতি বছর এই সময়টা ভালো দাম থাকে।
হ্যাঁ, গতবারে 2024 সালে এইরকম সময় 18 টাকা 20 টাকা কিলো ছিল হলদিবাড়িতে।
আর আজ
আজকের ডেটে, আজকে 2025-এ 2 টাকা 2.5 টাকা কিলো।
আচ্ছা
এখন কৃষক কী করবে?
আচ্ছা আচ্ছা আচ্ছা, বলছিলাম কেমন লোডিং হচ্ছে প্রতিদিন?
আমরা ছোটো মোটো ব্যবসায়ী। লোডিং তো এখন মোটামুটি 50 টনের মতো আমদানি আছে, 50 টন লোডিং হচ্ছে না।
50 টনের মতন। কোথায় পাঠাচ্ছেন না মূলত এই সময় টমেটো?
এখানে 2-3 গাড়ি পাঞ্জাবে লোডিং হয়েছিল, লজ আইটেম জন্য এখন বন্ধ, কারণ বিহারে তো খায় না, ইউপিতেও এখন খুলেনি, রাস্তা খুলেনি।
আচ্ছা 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 আচ্ছা, বেড়ে যায় না।
ইউপির কারণ হচ্ছে এখানে মেলাটা হচ্ছিল, কুম্ভ মেলা, কুম্ভ মেলার জ্যামের জন্য ওদিকে কোনো মালে যাচ্ছে না।
আচ্ছা আচ্ছা, বর্তমানে এই মালটা কোথায় পাঠাচ্ছেন তাহলে, কোথায় পাঠাবেন?
এখান থেকে অল্প অল্প কিছু বিহারে যাচ্ছে, কিছু লোকালে যাচ্ছে, শিলিগুড়ি ফিলিগুড়ি আসাম অল্প হ্যাঁ, পশ্চিমবঙ্গের মধ্যে আছে।
আচ্ছা আচ্ছা, মানে পশ্চিমবঙ্গেই মালটা এই মুহূর্তে খাচ্ছে। কি মনে হচ্ছে দাম বাড়বে?
এখন 15 দিন কোনো গল্প নেই, 15 দিন পরে কিছু হয়তো হতে পারে।
আচ্ছা আচ্ছা,
বাইরের লোকাল যেগুলো আছে, লোকালগুলো যদি ওদিকে শেষ হয়ে যায় তাহলে হলদিবাড়ি বাজার হতে পারে, বাড়তে পারে, কোনো আশা নেই,
মানে দাম বাড়তে পারে আশা। আচ্ছা আচ্ছা, তাহলে তো এই বছর টমেটো চাষ করে চাষিরা সেরকম লাভবান হতে পারলেন না,
কোনো লাভবান হওয়ার পরিস্থিতি নেই। এই হ্যাঁ, রাস্তায় নেই।
মানে রাস্তায় নেই। কি আচ্ছা, কি না?
পয়সা সারে খেয়ে ফেললো।